উৎসবকে রঙিন করে তোলেন ঢাকাই সুপারস্টার শাকিব খান। এবার ঈদেও তার বিকল্প হয়নি। সুপারহিট সিনেমা রাজকুমার দেখতে দলে দলে ভিড় করেছেন দর্শক ভক্তরা। এক ভক্ত অবাক করা কাণ্ড ঘটিয়েছেন। ক্যামেরা যেদিকে ঘুরছে সেদিকেই যেন শাকিব ভক্তদের মিলন মেলা। অনেকে তার সিনেমা দেখে কাঁদতে কাঁদতে বের হচ্ছেন হল থেকে। এ দৃশ্য অবশ্য আগে ঘটেছে, তবে এবার এক ভক্ত সিনেমা হলে জ্ঞান হারিয়ে ফেলেছেন। কারণ সিনেমায় শাকিব খানের একটি সংবেদনশীল দৃশ্য রয়েছে যা মেনে নিতে পারেনি বরিশাল থেকে আগত এই ভক্ত, তাই জ্ঞান হারিয়ে ফেলেছেন বলে জানা গেছে। তারই একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ওই ভিডিওতে দেখা যায় একজন দর্শক হলের মেঝেতে পড়ে আছেন। ভিডিওতে আরও দেখা যায় সিনেমা হলের পর্দা, সেই পর্দায় রাজকুমার ছবিটির শেষাংশ। ভিডিওতে বলতে শোনা যাচ্ছে সিনেমা শেষ 1 ঘন্টা শুধু এই ব্যক্তি কেঁদেই গেছেন। শাকিব খানের পরিণতি তিনি মেনে নিতে পারেননি, তাই কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গেছেন তিনি। ভিডিওতে আরও দেখা যায় পানি এনে ওই ব্যক্তির চোখে মুখে ছেটানো হচ্ছে, পরে তার জ্ঞান ফিরে আসে এবং পুনরায় কাঁদতে শুরু করেন। প্রযোজক সূত্র থেকে জানা গেছে দেশের 126টির মতো সিনেমা হলে চলছে রাজকুমার। জানা যায় দেশের 212টি সিনেমা হলের মধ্যে এই সিনেমার রেকর্ড পরিমাণ রেন্টালে 4 ভাগের 3 ভাগ হল পেয়ে রেকর্ড কয়েক কোটি টাকা বুকিং মানি তুলেছে। এদিকে দেশে ঈদ উদযাপন শেষে শনিবার সন্ধ্যায় তুফান সিনেমার শুটিং করতে ভারতে গেছেন শাকিব। 15 এপ্রিল থেকে শুরু হয়ে গেছে তার সিনেমার শুটিং, চলবে টানা এক মাস। ভারতের সঙ্গে যৌথভাবে সিনেমাটি নির্মিত করছে।